Xylophone.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
এক ধরনের বাদ্যযন্ত্র বিশেষ, যেটা একটি ফ্রেমের উপর নির্দিষ্ট ক্রমে বিন্যস্ত বড় থেকে ছোট মাপের অনেকগুলো কাষ্ঠখণ্ডকে দুটি কাঠি দিয়ে আঘাত করে বাজাবার বাদ্যযন্ত্র।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A kind of musical instrument of wooden bars.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a popular xylophone.